এইসব রান্না যে করা এত সহজ, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ সুস্বাদু হয়। প্রথমে ডিম আলু সিদ্ধ করে নিচ্ছি। আজকে রান্না করছি মরিচ আলু, কোনো রকম মশলা ছাড়া। খেতে আবারও বলছি, গরম ভাত কিংবা রুটি দুর্দান্ত লাগে। মাত্র দশ মিনিট হয়তো রান্নাটা করতে সময় লাগবে। ডিম আলু দিয়ে দিলাম, এবার সেদ্ধ করে নেব। ডিম আলুর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর আলু থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করব। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ লাল করেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর কিন্তু কোনো মশলা পড়বে না, যেহেতু মরিচ আলু, এর মধ্যে গোলমরিচ পড়বে। আবারও বলছি, গরম ভাত কিংবা রুটি দুর্দান্ত লাগে। তাই তোমাদের হাতে যদি কোনোদিন সময় কম থাকে কিংবা রান্না করতে ইচ্ছা না করে, এইভাবে কিন্তু মরিচ ডিমটা করেই নিতে পারো। আবার ডিম ছাড়াও রান্না করতে পারো, সেটা সেক্ষেত্রে হবে মরিচ আলু। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর ডিম। আলু আর ডিম দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেবো। বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। প্রথমে আলুটা দিয়ে দিলাম আর ডিমগুলো একটু চিড়ে চিড়ে এই তেলের মধ্যে দিচ্ছি, না হলে তেলের মধ্যে পড়ার সাথে সাথে কিন্তু ডিমগুলো ফাটতে শুরু করে দেবে। কিছুক্ষণ মতো ভেজে নিলাম আলুগুলো। আর আলুগুলো কিন্তু সিদ্ধ করাই আছে আগে থেকে, তাই বেশি ভাজার প্রয়োজন পড়বে না। এবার এক একটা করে ডিম ছুরি দিয়ে একটু চিড়ে দিচ্ছি, যেমন তেমন করে চিড়ে দিলেই হবে। তারপর আলু আর ডিম দিয়ে কিছুক্ষণ মতো ভেজে এর মধ্যে দিয়ে দেবো আধ ভাঙা গোলমরিচ। গোলমরিচের গুঁড়োটা দিলে ঠিক অতটা স্বাদ আসে না, তাই মিক্সির মধ্যে গোটা গোলমরিচ দিয়ে একটু আধ ভাঙা করে নিয়েছি। বেশ অনেকটাই আধ ভাঙা গোলমরিচ দিয়ে দিয়েছি। এই গোলমরিচের ঝালেই কিন্তু রান্নাটা ঝাল হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। ভালো করে ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হয় না। এবার জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাস সিম করে আরও দু থেকে তিন মিনিট মতো রান্না করব। দেখে হয়তো বুঝতেই পারছো যে কতটা পরিমাণ জল দিয়েছি। বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করব। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে, ঠান্ডা হলে আরও টেনে নেবে। এবার আবারও ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর এক চামচ ঘি। ঘিটা টোটালটাই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, তবে বলে রাখি ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধও আসে আর স্বাদও আসে। ঘি দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর গ্যাস আমি বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল খুব সহজে ডিম মরিচও বলতে পারো, ডিম আলুও বলতে পারো, মরিচ আলুও বলতে পারো, যেটা তোমাদের মনে হয় সেই নামটাই দিও। এটুকু বলতে পারি এই রান্নাটা করে কেউ নিরাশ হবে না, খেতে খুবই ভালো লাগে। হয় অনেকে হয়তো ভাবতে পারো যে একদম মশলা ছাড়া রান্না, এরকম রান্না হয়তো খেতে ভালো লাগবে না, কিন্তু একবার হলেও রান্নাটা করে খেও।